নমস্কার দর্শক বন্ধুরা, Ranit creation চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে জানাই সাদর আমন্ত্রণ। আশা করি আপনারা প্রত্যেকে খুব গত পরশু অর্থাৎ তেসরা ফেব্রুয়ারি মাঘ আমাদের বিদ্যার যে আরাধ্য দেবী সরস্বতী দেবীর পূজা। বিশুদ্ধ সিদ্ধান্ত মতে যাহারা পুজো করবেন তাহাদের পূজার দিন পড়েছে রবিবার দিন, অর্থাৎ আগামীকাল। আর সূর্য সিদ্ধান্ত মতে যাহারা পুজো করবেন তাহাদের পুজোর দিন পড়েছে সোমবার। সিদ্ধান্ত মতে যাহারা পুজো করবেন তাহাদের পুজোর সময়কাল খুবই সীমিত, অর্থাৎ পঞ্চমী থাকছে নটা উনষাট অবধি। আবার বারবেলা কালবেলা আছে, এগুলো ত্যাগ করে ঘটস্থাপন পুজোর ক্ষেত্রে এত কিছু নিয়ম পালন করা যায় না। প্রতিমা পুজোর ক্ষেত্রে যতটা সম্ভব হয় করা আমাদের উচিত। এবারে দেশকাল পাত্রভেদে এগুলি আমাদের করতে হয়। স্বল্প সময়ের মধ্যে কিভাবে আপনারা প্রতিমায় বা ছাঁচের মূর্তিতে ঘটস্থাপন করে সরস্বতী পুজো করবেন তার একটা ক্রমবিধি আপনাদের বলছি। যদি ঘটস্থাপন বা ছাঁচে সরস্বতী পুজো করেন খুব অল্প সময়ের মধ্যে, তাহলে কি করবেন? গঙ্গা স্নান, গঙ্গা প্রণাম, তিলক ধারণ, শিখাবন্ধন। এই তিলক ধারণ শিখাবন্ধন বারবার করার কোনো প্রয়োজন নেই, এটি মনে রাখবেন। কুশাঙ্গুলীয় ধারণ দুই হস্তের অনামিকা। এবারে নিয়ম হচ্ছে বাম হস্তের অনামিকা কুশাঙ্গুলীয় ধারণ করে দক্ষিণ হস্তে রেখে আচমন করে দক্ষিণ হস্তের অনামিকাতে কুশাঙ্গুলীয় ধারণ করা বিধেয়। তাহলে কুশাঙ্গুলীয় ধারণ, তারপর আচমন, বিষ্ণু স্মরণ, গন্ধাদি ও নারায়ণাদির অর্চনা, জলশুদ্ধি, আসনশুদ্ধি, পুষ্পশুদ্ধি, সূর্যার্ঘ্য দান ও সূর্য প্রণাম, এরপরে স্বস্তিবাচন, স্বস্তি সূক্ত, সাক্ষ্যমন্ত্র, সংকল্প, সংকল্প সূক্ত, এরপর সংক্ষিপ্ত ঘটস্থাপন। যদি ঠাকুর ঘরে পুজো হয় তাহলে বারবার বলেছি বেদিশোধন বিতান শোধন করার প্রয়োজন নেই। ঠাকুর ঘর ভিন্ন অন্য জায়গায় পুজো হচ্ছে তাহলে বেদিশোধন বিতান শোধন করতে হবে। সম্ভবত এই সরস্বতী পুজো যেগুলো সেগুলো ঠাকুর ঘরের মধ্যে হয়, তাই এক্ষেত্রে আলাদা করে আর বেদিশোধন বিতান শোধন করার প্রয়োজন পড়ে না। যদি প্রয়োজন পড়ে তাহলে কোষাকুষির জল দিয়ে বেদিশোধন বিতান শোধন করে নেবেন বা গঙ্গা জল দিয়ে, আর আলাদা করে পঞ্চগব্য শোধন করার প্রয়োজন নেই। এরপরে সংক্ষিপ্ত ভূতশুদ্ধি, তারপর দেবীর ঈর্ষাদিন্যাস, করন্যাস, অঙ্গন্যাস, সম্ভব হলে ব্যাপকন্যাস। দেবীর ধ্যান, ধ্যান পুষ্পটি মস্তকে নিয়ে দেবীকে নিজের হৃদয়ে দেবীর যে মূর্তিটি এটি মনে মনে চিন্তা করে সংক্ষিপ্ত মানসোপচার পূজা, পীঠদেবতাকে গন্ধপুষ্প দিয়ে সংক্ষিপ্ত পীঠপূজা।
এবারে গণেশাদি ষড়দেবতার যে পুজো, সেটি দেবী যখন ন্যাসাদি কর্ম করছেন, ঈশ্বরাদিন্যাস, করন্যাস, অঙ্গন্যাস, এই ন্যাস, করন্যাস, অঙ্গন্যাসের পর গণেশাদি ষড়দেবতার আপনারা গন্ধপুষ্প দ্বারাও পুজো করতে পারেন বা একত্রে পঞ্চপ্রচারেও পুজো করতে পারেন। এরপরে দেবীর আবাহন, ছাঁচের মধ্যে পুজো হোক বা ঘটস্থাপন হোক, চক্ষুদান প্রাণ প্রতিষ্ঠার প্রয়োজন নেই। দেবীর আবাহন করার পর দেবীর আরেকবার ধ্যান করে দশোপচার বা যথাশক্তি উপাচারে পূজা, দেবীকে প্রণাম, পুষ্পাঞ্জলি। এরপর আবরণ দেবদেবীগণের পূজা, অর্থাৎ লক্ষ্মী দেবীর পঞ্চোপচার পূজা, নারায়ণের পঞ্চোপচার পূজা, মরালের পঞ্চোপচার পূজা। এরপর মৎস্যাধার অর্থাৎ দোয়াত, লেখনী, কলম, বাদ্যযন্ত্র, পুস্তক এগুলির পুজো, বিদ্যা বিদ্যাস্থানের পুজো, নবগ্রহ, বাস্তুদেবদেবী, কুলদেবদেবী, ইষ্টদেবদেবী, সর্বদেবদেবী, তিথি নক্ষত্র মুহূর্ত কালবারকরণ প্রত্যেকের গন্ধপুষ্প পুজো করবেন বা একত্রে আবরণ দেবীকে পঞ্চোপচার পুজো করলেও হবে। প্রত্যেকে গন্ধপুষ্প দ্বারা পুজো করে একত্রে আবরণ দেবদেবী নম মন্ত্রে পঞ্চোপচারও পুজো করতে পারে। এগুলি সমাপ্ত করার পর আরতি কর্ম করবেন। যদি আরতি থাকে আরতি কর্ম করবেন। ছাঁচের মূর্তিতে অনেকে আরতি করে, তাই বলছি আরতি যদি হয় আরতি করবেন। পুষ্পাঞ্জলি দান, অর্থাৎ কেউ যদি পুষ্পাঞ্জলি দান করতে চায় বা তাদেরকে পুষ্পাঞ্জলি দান করা করাবেন। পুষ্পাঞ্জলি ভাবে করাবেন ক্ষেত্রে প্রথমে একটি করে তিলক পরিয়ে দেবেন, গঙ্গা স্নান গঙ্গা প্রণাম করাবেন, আজ বিষ্ণু স্মরণ করাবেন। এরপরে তিনটি পুষ্পাঞ্জলির মধ্যে পুষ্পাঞ্জলি দান মন্ত্র বলতে পারেন, পছন্দ মতো মন্ত্র বলতে পারেন। ওম ভদ্র নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ, বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্য এব চ, এষ চন্দন গন্ধ পুষ্পাঞ্জলি সায়ুধবাহন সপরিবার সহিত নম। দ্বিতীয় মন্ত্রটি বলবে স্বামী বসতু জিহ্বায়াং বিনাস্তকধারিণী মুরাবল্লভা দেবী সর্বশুক্লা সরস্বতী, এস সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি সায়ুধবাহন সপরিবার সহিত নম সরস্বতী নম। এরপর নম জয় জয় দেবী চরা শোভিত মুক্তাহারিয়া রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। এষ সচন্দন পুষ্পাঞ্জলি পরিবার সহিত নম সরস্বতী নম। এরপরে প্রণাম। নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী। পুষ্পাঞ্জলি দান। পুষ্পাঞ্জলি দানের পর আপনি পুষ্পাঞ্জলি দানের আগে পরেও আরতি করতে পারেন। দক্ষিণান্ত অচ্ছিদ্দাবধান, বৈগুণ্য সমাধান, জলগণ্ডস্ত্যাগ, এরপরে চরণামৃত দান। বিদ্যারম্ভের আলাদা দিন আছে। সরস্বতী পুজোর দিন কেউ কিন্তু বিদ্যারম্ভ কর্মটি করাবেন না। যজমানকে বোঝাবেন যে সরস্বতী পূজা পড়াশোনা করতে নেই, অর্থাৎ নতুন যে পাঠকর্ম সেটি আরম্ভ করতে নেই। ওই দিন পঞ্জিকাতে লেখা থাকে অনধ্যায়, মানে অনেকে এটাকে বলে যে বেদ অধ্যয়ন করতে নাই, কিন্তু আরম্ভ করছেন তাদের কিন্তু ওই দিনটি করি না দেওয়াটাই উচিত। বিদ্যারম্ভের আলাদা দিন থাকে, সেই দিন এইরকমভাবেই ঘটস্থাপনে যেরকম সরস্বতীর পুজো করলাম এরকমভাবে সরস্বতীর পুজো করে আপনারা বিদ্যারম্ভের কাজটি কিন্তু করতে পারেন। শুধু কি হবে, একটি পেন্সিল সিলেট নিয়ে সেখানে স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ এইগুলি হাতে ধরে যে পুরোহিত সে লিখাবে আর তাকে সে দিয়ে বলাবে, অর্থাৎ স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণগুলি লিখাবে, যেমন অ অ খ বলিয়ে বলিয়ে লিখাবে, অঞ্জলি দেওয়াবে, এইরকম যেমন এই পুজো পদ্ধতি বললাম সেরকমভাবে হবে। এবারে আসুন সংক্ষিপ্তভাবে যদি প্রতিমা পুজো করি কীরকম হবে। একেবারে গঙ্গা স্নান গঙ্গা প্রণাম থেকে শুরু করে যেমনটি বললাম তেমনটি চলবে। হলো যদি যজমানকে বসিয়ে কর্ম করানো হয় তাহলে কিন্তু বরণ কর্মটি করানো হবে। যদি স্কুলের পুজো হয়, স্কুলের পুজো হলে সংকল্পে বলতে হবে বিষ্ণুরোম তৎসতম মধ্য মাঘে মাসি শুক্লে পক্ষে পঞ্চম্যাং তিথৌ পুণ্য বাসরে শুভলগ্নে আপনার নাম গোত্র অমুক গোত্র সে অমুক দেব শর্মা দিয়ে যথাযথ গোত্রাণাং বা কাশ্যপাদি গোত্রাণাম অমুক বিদ্যালয়স্য সশিক্ষক শিষ্যানাম, অমুক বিদ্যালয়ের জায়গায় বিদ্যালয়ের নাম বসবে। যদি কোনো প্রতিষ্ঠানের পুজো হয় তাহলে অমুক প্রতিষ্ঠানস্য সভ্যানাম, ক্লাবের পুজো হলেও এরকমটি উল্লেখ করবেন। ঠিক আছে। এবারে মনে করুন কোনো একটা পুজো হচ্ছে, তাহলে অমুক তাহলে যথাযথ গোত্রাণাং বা কাশ্যপাদি গোত্রাণাং অমুক পল্লীবর্গ বাসিনা, সেই গ্রামবাসীবৃন্দের যে একটি কমিটির নাম সেটি বলে দেবে। কারো বাড়িতে পুজো হলে জানেন যে অমুক গোত্রস্য অমুক দাসস্য, বা যদি অব্রাহ্মণ ক্ষেত্রে হয়, ব্রাহ্মণ ক্ষেত্রে অমুক দেব শর্মণ, ব্রাহ্মণ মেয়েদের ক্ষেত্রে অমুকি দেব্যা পুত্র পরিজন সহিতা অমুকি দেব্যা, অব্রাহ্মণ নারীদের ক্ষেত্রে অমুকি দাস্যা পুত্র পরিজন অমুকি গোত্রায়া পুত্র পরিজন সহিতা অমুকি দাস্যা।
যজমানের নাম গোত্র বলে করলে অমুক গোত্রস্য সদারাপত্য পরিবারবর্গ সহিত অমুক দেব শর্মণ বা অমুক দাসস্য। এবারে যেইভাবে সংকল্প হবে প্রথম স্ট্রাকচারটি এরকম হবে। তারপরেরটি দেখুন, শ্রী শ্রী সরস্বতী দেবী প্রীতিপ্রাপ্তি সহিত ভগবত ভক্তি প্রাপ্তি কাম সর্ববিদ্যায়াং পারঙ্গমত্ব কামহ গণপত্যাদি নানা দেবতা পূজাপূর্বক সায়ুধবাহন সপরিবার মৎস্যাধার লিখনী সহিত শ্রী শ্রী সরস্বতী দেব্যা পূজনম অহম করিষ্যামি। পরার্থে সবসময় করিষ্যামি হবে, নিজের বাড়ি মাত্র করিষ্যে। স্বস্তি বাচনে কি বলেন? ওম কর্তব্যেস্মিন গণপতি আদি নানা দেবতা পূজাপূর্বক সায়ুধবাহন সপরিবার লেখনী মৎস্যাধার সহিত শ্রী সরস্বতী দেব্যা পূজন কর্মণি বা শ্রী শ্রী সরস্বতী পূজা কর্মণি। ব্যাস, এইরকমভাবে হবে। বিশেষত্ব হলো এখানে সংকল্প সমাপ্ত হয়ে যাওয়ার পর পঞ্চগব্য শোধন হবে, তারপর সংক্ষিপ্ত ঘটস্থাপন করবে, কাণ্ডরোপণ, সূত্রবেষ্টন, বেদি বিতান শোধন, পূজা, মাসভক্ত বলি ভূতাপসারণ, ভূতশুদ্ধি, বিশ্বাদিন্যাস, করন্যাস, অঙ্গন্যাস, ব্যাপকন্যাস, গণেশাদি ষড়দেবতার পূজা, বিশেষার্ঘ স্থাপন যদি সম্ভব হয়, নইলে সামান্য অর্ঘ্যটাকেই বিশেষার্ঘ হিসেবে দেবেন। পীঠপূজা, দেবীর ধ্যান, আবাহন, চক্ষুদান, প্রাণ প্রতিষ্ঠা। প্রাণ প্রতিষ্ঠার ক্ষেত্রেও বলে রাখি, খুব অল্প সময়ের মধ্যে করতে হলে আংগ্রিং ক্রোংয়ং রংলং বংশং সংসং ভং হংস শ্রী সরস্বতী দেব্যা প্রাণায় প্রাণা থেকে বাংমনস চক্ষুস্তক সত্য ঘ্রাণ প্রাণা ইহাগত সুখং চিরং তিষ্ঠন্তু স্বাহা, এতদূর অবধি বলল। আরও যদি কমভাবে করতে হয় তাহলে সর্বেন্দ্রিয়ানি ইহস্থিতানি বা বাংমনস চক্ষুস্তক সত্য ঘ্রাণ প্রাণা ইহাগত্য সুখং চিরং তিষ্ঠন্তু স্বাহা, এটি বললেও কিন্তু চলবে। আমার বিশ্বাস এতেও কিন্তু হয়। এরপরে যে রাজহংস অর্থাৎ মরালের প্রাণ প্রতিষ্ঠা করা হবে, প্রাণ প্রতিষ্ঠা চক্ষুদান প্রত্যেকের কমপ্লিট করা হলো। দেবীর ধ্যান করে ষোড়শোপচার পুজো করব একাক্ষর মন্ত্রে। একত্রে বলেছিলাম একটা থালার মধ্যে ষোড়শোপচারের দ্রব্যগুলি সাজিয়ে একত্রে উৎসর্গ করে আসনাদি ষোড়শোপচারে ভো নম একটি একটি করে একাক্ষর মন্ত্রে দিয়ে দিবেন, তাহলে কিন্তু চলবে। একবারে একটা থালা সমেত দিয়ে দেবো এরকম করলে কিন্তু চলবে না, এটি মনে রাখতে হবে। এরপরে নারায়ণ পঞ্চোপচার পূজা প্রণাম, লক্ষ্মী দেবীর আবাহন পঞ্চোপচারের পূজা প্রণাম, মরালের পঞ্চোপচার পূজা, বিদ্যা বিদ্যাস্থান, মৎস্যাধার, লেখনী, পুস্তক, বাদ্যযন্ত্র এদের গন্ধপুষ্প দ্বারা পুজো, বিদ্যা এদের সব পুজো টুজো সব আবরণ দেবতাকে গন্ধপুষ্প দ্বারা পুজো করলেন বা পঞ্চোপচারও পুজো করলেন, নবগ্রহ দশ দিকপাল, এগুলো যেমন বলেছিলাম সেরকম হবে। পুষ্পাঞ্জলি দান পর্যন্ত কর্মটি করা হলো, আরতি করা হলো, এরপরে হোমাদি কৃত্য করা হবে।
হোমাদিকৃত্য যে যে বেদোক্ত মতে হোম করুন, একমাত্র তান্ত্রিক হোমটি আমি উল্লেখ করছি না, যে যে বেদোক্ত মতেই হোম করুন। প্রথমে হোম কুণ্ডটিকে সমস্তভাবে পরিপাটিয়ে সাজিয়ে নেবেন, রেডিমেড হোম কুণ্ড তো করতে পারেন, আমি প্রথমটা বললাম না। শুধুমাত্র কি করবেন, কুশপাতন, রেখাকরণ এগুলো যদি সম্ভব হয় করবেন, নইলে বাদ দিতেও পারেন একাধিক যদি পুজো থাকে। শুধুমাত্র অগ্নি সংস্কার, অগ্নি স্থাপন, অগ্নি প্রণাম, ব্রহ্মাসন স্থাপন, সংক্ষিপ্ত আর্যপাত্র শুভ সংস্কার, প্রকৃত কর্মের মধ্যে অগ্নির বলদ নামকরণ, অগ্নির ধ্যান, অগ্নির আবাহন, বলদ নামক অগ্নির আবাহন, বলদ নামক অগ্নির পঞ্চোপচার পূজা, দেবীর হোমের সংকল্প, প্রাদেশ প্রমাণ ঘৃতাক্ত কুশসমিত অগ্নিত আমন্ত্রক আহুতি দিয়ে মহাব্যাহৃতি হোম, এরপরে সমিতকে অর্চনা করে এক একটি সমিত দ্বারা হোম, আবার মহাব্যাহৃতি হোম, একটি প্রাদেশ প্রমাণ ঘৃতাক্ত কুশসমিত অগ্নিতে দিয়ে দেওয়া, দেবীকে প্রণাম, একবার ঘন্টা বাজাবে, অর্থাৎ প্রার্থনা করতে হয়। এরপরে বিধু নামক অগ্নির নামকরণ, তারপর ধ্যান, আবাহন, তার পঞ্চোপচারে পূজা, সংকল্প, প্রদেশ প্রমাণ ঘৃতাক্ত কুসমেত অগ্নিত আমন্ত্রক আহুতি দেবেন। এরপরে মহাব্যাহৃতি হোম করবেন, তারপরে প্রায়শ্চিত্ত হোম, অর্থাৎ ব্যস্ত সমস্ত মহাব্যাহৃতি প্রায়শ্চিত্ত হোম করবেন। সব বেদের ক্ষেত্রেই বলে দিচ্ছি, এই ব্যস্ত সমস্ত মহাব্যাহৃতি করে দেবেন, কারণ যজুর্বেদের ক্ষেত্রে ব্যস্ত সমস্ত মহাব্যাহৃতি হোমের জায়গায় তন্নগণ ইত্যাদি পঞ্চবীর মন্ত্রেই যে প্রায়শ্চিত্ত হোম আছে, এটা কিন্তু প্রচুর বৃহৎ, দরকার নেই। এরপরে আবার মহাব্যাহৃতি হোম করে প্রাদেশ প্রমাণ ঘৃতাক্ত কুসুমি দিয়ে দেবেন। নবগ্রহ দশ দিকপালকে ঘৃতাহুতি দ্বারা হোম করবেন। বিষ্ণু অর্থাৎ এগুলো প্রত্যক্ষ দেবতার হোমের জায়গা বিষ্ণুর আঠাশটি যোগ্য নমুর বা আটটি যোগ্য নমুর বা ঘৃতাহুতি দ্বারা হোম করবেন। লক্ষ্মী দেবীকে পাঁচটি বেলপাতা, মরালের পাঁচটি বেলপাতা দ্বারা বা ঘৃতাহুতি দ্বারা হোম করবেন। আবার দেবদেবীগণকে ঘৃতাহুতি দেবেন। বাস্তুদেবদেবী, কুলদেবদেবী, ইষ্টদেবদেবী, সর্বদেবদেবী, মূলমন্ত্র সাঙ্গদেবদেবী আর তিথি নক্ষত্র মুহূর্ত কালবারকরণ প্রত্যেককে এখানে গীতাহুতি দেবেন। এরপরে অগ্নির মির নামকরণ করবেন, আবাহন করবেন, ধ্যান করবেন, আবাহন করবেন, পঞ্চোপচার পুজো করবেন। তারপর হচ্ছে একটা পান, কলা, একটা যজ্ঞোপবীত আর একটা বস্ত্রখণ্ড অগ্নিতে যজমানকে উত্থিত সহকারে নিজে দাঁড়িয়ে পূর্ণাহুতি দান, অগ্নিকে প্রণাম, পূর্ণপাত্র অনুকল্প ভোজ্যোৎসর্গ, অগ্নি ঈশান কোণে দুধের ছিটে দিয়ে হুতাবশেষ গ্রহণ, হুতাবশেষ দান, যজমানকে হুতাবশেষ দান, সব ব্রাহ্মণবর্গ যারা তারা থাকবে তাদেরকে হুতাবশেষ দান। এটি করে নেওয়ার পর অগ্নিতে জল দেওয়া, শত দই দেওয়া, এগুলি করে বৈগুণ্য সমাধান, জলগণ্ড ত্যাগ, শান্তি জল প্রদান কর্মগুলি করবেন। পরদিন করবেন। যারা প্রতিমাতে পুজো করবেন পরের দিন বিসর্জন কৃত্য করবেন, অর্থাৎ দেবী যথাযথ কর্ম নিবেদন করবেন। দধিকরম্ব নিবেদন করার পর দেবীর সংহার মধ্যে পুষ্প নিয়ে দেবী সেই পুষ্পটি আঘ্রাণ করে দেবতা নিজের হৃদয়ে আবার ফিরে যাচ্ছে সেই চিন্তা করতে করতে ঈশান করে ত্রিকোণ মণ্ডলে সেই পুষ্পটি স্থাপন করে নির্মাল্য বাসিনীর পুজো করবেন। নির্মাল্য বাসিনীর পুজো সমাপ্ত করার পর এরপরে আপনারা ঘটে একটু জলের ছিটা দিয়ে ঘরটিকে নেড়ে দেবেন। ঘরটিকে নেড়ে দেওয়া, তারপরে হচ্ছে প্রতিমা থেকে একটু নাড়িয়ে দেবেন। প্রতিমাকে একটু নাড়িয়ে দিয়ে নাড়িয়ে তারপর হচ্ছে সূত্র কেটে দেবেন। সূত্র কেটে দেওয়ার পর এরপরে দেবীর প্রতিবিম্বিত যে দর্পণটি সেটি হরিদ্রা মিশ্রিত জলে বিসর্জন করবেন। তারপর আবার শান্তি জল প্রদান করবেন। এরপরে ওই যে হরিদ্রা মিশ্রিত জল, ওই হরিদ্রা মিশ্রিত জলে কিন্তু বৈগুণ্য সমাধান জলগুণ্ড ত্যাগ এটি করা কর্তব্য। এটি হলো সরস্বতী পূজার পদ্ধতি। আশা করি ভিডিওটি আপনাদের খুব খুব ভালো লেগেছে। যদি কোনো খারাপ কিছু ভিডিওতে বলে থাকি বা কোনো কথায় আপনাদের খারাপ লাগলো তাহলে এটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলে সরস্বতী পুজো খুব খুব ভালো থাকুক, খুব খুব ভালো কাটুক, এইটুকুই আমি সকলের কাছে ভগবানের কাছে প্রার্থনা করছি। সকলে খুব খুব ভালো থাকুন। জয় মা।